নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। আয়োজন দেখে বুঝতে পারছো আজকে আমি কি করতে যাচ্ছি। আজকে আমার রেসিপি হচ্ছে নবান্ন। ফেসবুকে অনেক ছবি তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু কখনো এই রেসিপির ডিটেলস তোমাদের সাথে আমি শেয়ার করিনি, তাই আজকে শেয়ার করতে চলে এসেছি। রেসিপি তৈরিতে প্রথমে লাগছে আতপ চাল, গুড়, দুধ, নারকোল এবং আদা। প্রথমে আমি চালগুলোকে ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম, তারপর একদম চালগুলোকে সুন্দর করে মিক্সিতে বেটে নিয়েছি। দেখতেই পারছো আমার চাল বাটা হয়ে গেছে। পর্যায়ক্রমে আমি নারকোল এবং আদাটাও বেটে নেব, তারপরে বেটে নেব পাঁচটা কলা পরিমাণ মতো দুধ দিয়ে। একে একে সমস্ত উপকরণগুলো আমি এখানে তৈরি করে নিচ্ছি। আর এই নবান্নকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকে, কোথাও ছিন্নি বা কোথাও বলে চাল বাটা মাখা। আর আমাদের বাড়িতে এটা নবান্ন হয়, নবান্ন এভাবেই তৈরি করা হয়। অনেকে নবান্ন তৈরির পর ফল ব্যবহার করে, কিন্তু আমরা আজকে কোনো ফল ব্যবহার করছি না। ফলের মধ্যে আপেল এবং কমলালেবু ব্যবহার করা যায়। আর এ পর্যায়ে তৈরি করে নিচ্ছি কলা বাটা। আর চাল আমরা ব্যবহার করেছি আতপ চাল। এখানে আমার সমস্ত উপকরণ আয়োজন শেষ হয়ে গেছে। এখন একটি কাজই বাকি, সেটি হচ্ছে মিক্সিং, মিক্সিং এবং মিক্সিং। পর্যায়ক্রমে প্রতিটা বাটা উপকরণগুলোকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর দুধ ঘন করে জাল করে নিয়েছি। দুধ নিয়েছি এখানে আমি আড়াই লিটার এবং গুড় নিয়েছি পৌনে দুই কিলো আর চাল ছিল এক কিলো। পরিমাণগুলো আমি সব কিছু বলে দিয়েছি। আর কলা নিয়েছি পাঁচটা। আর যারা একটু বেশি পছন্দ করো তারা কলা আরও বেশি দিতে পারো, তবে এই উপকরণের জন্য এই কলাটা ঠিক আছে। এখন প্রথমে চাল বাটা, তারপর আদা এবং নারকোল বাটা এখানে ঢেলে নেওয়া হচ্ছে। তারপরে দিয়ে দেওয়া হবে কলা বাটা। কলা বাটার পরেই আমরা যোগ করে নিব হচ্ছে ঘন করে জাল দিয়ে রাখা দুধটাকে। দুধটা অল্প করে মিশিয়ে নেব, কিছুটা দুধ হাতে রেখে নেব, কারণ সমস্ত উপকরণ যখন একসাথে হয়ে যাবে চাল মাখাটা ফুলতে শুরু করবে। তো সেই ঘনত্ব যখন বেড়ে যাবে সেই দুধটা, বাকি অবশিষ্ট যে দুধটা থাকবে সেটা দিয়ে একটু পাতলা করে নিতে হবে। সব কিছু ভালো করে আমার মা জননী মিশিয়ে দিচ্ছে, কারণ আমি কোনো ফল খাই না, আর এই জন্য আমি কোনো ফলে হাতও দিই না। এই কাজটা বরাবরই আমার মা করে থাকে। আর এই পর্যায়ে দিয়ে দেব জাল করে নেওয়া গুড়। কি সুন্দর রঙটা দেখা যাচ্ছে না, গুড়টা যখন দেওয়া যাবে আর রঙটা এত সুন্দর আসবে কি আর বলবো। এটা খেতেও না সেরকম সুস্বাদু লাগে। ব্যাস তৈরি হয়ে গেল। এখন ঝটপট পরিবেশনের পালা হয়ে গেছে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। টাটা।